Thank you Jesus, thank you Jesus, thank you Lord. প্রভু দয়াময়, কৃপাময়, করুণাময় ঈশ্বর তুমি প্রভু। পবিত্র আত্মা, তোমায় কোটি কোটি ধন্যবাদ, ধন্যবাদ প্রভু, ধন্যবাদ। পবিত্র আত্মা, তুমি আমার মধ্যে এসো, এসো, এসো প্রভু। প্রভু, তুমি আমাকে বাক্য পড়তে সাহায্য করো প্রভু। প্রভু গো, প্রভু, প্রভু, এই বাক্য প্রভু যতজন জগতে তোমার সন্তানরা শুনবে প্রভু, সব সন্তানদের তুমি মঙ্গল করো প্রভু। সবাইকে তুমি সত্য পথে চালিত করো প্রভু। প্রভু গো, দয়া করো, কৃপা করো, করুণা করো। এই প্রার্থনা প্রভু যিশু নামে চাইছি, আমেন, আমেন, আমেন। গীত সঙ্গীতের 91-এর 14-র বাক্য। ঈশ্বর এই বাক্যতে প্রতিজ্ঞা করেছে, আমাদেরকে বলেছে যে সে আমাতে আসক্ত, তজ্জন্যে আমি তাহাকে বাঁচাইব, আমি তাহাকে উচ্চে স্থাপন করিব, কারণ সে আমার নাম জ্ঞাত হইয়াছে। সে আমাকে ডাকিবে, আমি তাহাকে উত্তর দেব। আমি সংকটে তাহার সঙ্গে থাকিব, আমি তাহাকে উদ্ধার করিব, গৌরবান্বিত করিব। আমি দীর্ঘ আয়ু দিয়া তাহাকে তৃপ্ত করিব, আমার পরিত্রাণ তাহাকে দেখাইব। আমেন। ঈশ্বর এখানে আমাদেরকে প্রতিজ্ঞা করেছে। প্রভু, প্রভু গো, এই বাক্য প্রভু নিষ্ফল হয়ে তোমার কাছে একটাও ফিরে যাবেনি প্রভু। এই বাক্য দ্বারা তুমি আমার দিকে প্রতিজ্ঞা করেছো, বলেছো প্রভু যে সে আমাকে ডাকিবে, আমি তাকে উত্তর দেবো, সংকটে আমি তার পাশে থাকব, গৌরবান্বিত করিব, সর্বজাতির উপরে উন্নতি করিব। আর তুমি বলেছো প্রভু, দীর্ঘ আয়ু দিয়ে আমি তাহাকে তৃপ্ত করব, আমার পরিত্রাণ তাহাকে দেখাবো প্রভু। প্রভু, তুমি আমার দিকে মনোনীত করেছো প্রভু, তুমি তোমার সব সন্তানদের দিকে দীর্ঘ আয়ু দিয়ে তুমি তৃপ্ত করবার সামর্থ্য পরমেশ্বর, তোমার পরিত্রাণ আমাদের সবাইকে দেখাবার সামর্থ্য পরমেশ্বর প্রভু। প্রভু গো, তুমি প্রত্যেক সন্তানের ছেলে মেয়ে স্বামী সন্তানদের দিকে প্রভু সর্বদাই প্রভু, প্রভু গো, সুরক্ষিত রাখবার সামর্থ্য পরমেশ্বর, উচ্চে স্থাপন করবার সামর্থ্য পরমেশ্বর, সংকটে আমাদের পাশে থাকবার তুমি সামর্থ্য পরমেশ্বর প্রভু। প্রভু, এই বাক্য তুমি আমার দিকে প্রতিজ্ঞা করেছো, আর প্রভু তোমাতে আমরা বিশ্বাস করি প্রভু, এগুলো সব আশীর্বাদ তুমি আমাদের সবাইকে করে দিয়েছো। তাই প্রভু যিশুর পবিত্র সামর্থ্য নাম থেকে চাইছি, amen, amen, amen. Hallelujah, hallelujah, hallelujah প্রভু, hallelujah, hallelujah. Thank you Jesus, thank you Jesus, thank you Lord, thank you Lord, thank you Lord, thank you Lord.